AssalamuAlaikum। ঈদের জন্য ভেজালমুক্ত লাচ্ছা সেমাই বাড়িতেই বানিয়ে নিলাম। আপনিও আমার মতো খুব সহজভাবে লাচ্ছা সেমাই বাড়িতেই বানিয়ে নিতে পারেন। মাত্র 2-3টা উপকরণ দিয়েই খুব সহজভাবে লাচ্ছা সেমাই বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে দেখি কিভাবে বানিয়েছি। তো প্রথমে একটা বাটির মধ্যে আমি 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম আর 1 কাপ নর্মাল পানি নিয়েছি। সেই নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। অবশ্যই ডোটাকে শক্ত করে তৈরি করতে হবে আর এই ময়দার মধ্যে কিছু ইউজ করতে হবে না। আমি খুব ভালো করে মথে নিচ্ছি। পারফেক্টভাবে লাচ্ছা সেমাই বানাতে হলে অবশ্যই ময়দার খামিরটাকে শক্তভাবে বানিয়ে নিতে হবে। আমি 2 কাপ ময়দায় 1 কাপেরও কম পানি ইউজ করে শক্ত একটা ডো বানিয়ে নিলাম। এখন আমি ডোটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে একটা ছড়ানো ট্রের মধ্যে আমি 3/4 কাপ তেল আর আধা কাপ বাটার দিলাম। তার মধ্যে আমি আধা কাপ কর্নফ্লাওয়ার দিয়েছি। অবশ্যই কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন খুব ভালো করে হ্যান্ড হুইক্স দিয়ে তেল আর বাটারের সাথে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে 1 ঘন্টা হয়ে গিয়েছে ডোটা। আর এই শক্ত ডোটা দেখেন কতটা নরম হয়ে গিয়েছে। অবশ্যই ডোটাকে শক্ত করে বানিয়ে নেবেন আর অবশ্যই 1 ঘন্টার জন্য ডোটাকে রেখে দিবেন। এখন আমি এই ডোটাকে 3টা ভাগে ভাগ করে নিচ্ছি। 2 কাপ ময়দা থেকে আমি 3টা খামির বানিয়ে নিলাম। আর খামিরটাকে মথে নেওয়ার সময় অবশ্যই সফট করে মথে নেবেন। এখন আমি গোল করে খামির করে নিয়ে তারপর এভাবে ডোনাটের শেপ দিচ্ছি। মাঝে একটা এরকম গোল করে ছিদ্র করে নিচ্ছি আঙুল দিয়ে। ডোনাটের শেপ দিয়ে নিয়েছি আর দু হাতের সাহায্যে কিন্তু ডোটাকে সফট করে নিয়েছি। এখন আমি ডোটাকে সেই বাটার আর তেলের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটা চামচ দিয়ে উপরের দিকে তেলটা উঠিয়ে দিয়েছি। সেমভাবে আরও একটা ডোনাটের শেপ দিয়ে নিচ্ছি। আপনি ময়দার খামিটা যদি একটু বড় করে করে নেন তাহলে সেমাইয়ের প্যাচগুলো পারফেক্টভাবে দেওয়া যায় আর যার কারণে সেমাইটা দেখতে অনেক ভালো হয়। তো আমি 2 কাপের জন্য 3টা খামির করে নিয়েছি আর একটা খামিরের মধ্যে আমি একটু ফুড কালার ইউজ করেছি। একটু তেল উঠিয়ে দিয়ে আমি 1 ঘন্টার মতো তেলে ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। আর একটু পরপর এভাবে তেলটা উপরের দিকে উঠিয়ে দিয়েছিলাম। তো আমি একটা বড় ট্রে নিয়েছি, ছড়ানো ট্রে, তার মধ্যে এগুলোকে শিফট করে নিচ্ছি, কারণ এখন আমি লাচ্ছা সেমাইয়ের যে প্যাঁচটা রয়েছে সেটা দিয়ে নিব। এর জন্য একটা বড় ট্রে হলে বেশি ভালো হয়, তাই আমি বড় ট্রেতে শিফট করে নিয়েছি। আর 1 ঘন্টা তেলের মধ্যে ভিজিয়ে রাখার কারণে দেখবেন যে খামিরটা এভাবে ধরার সঙ্গে সঙ্গে নিচের দিকে নেমে যাচ্ছে, এতটাই সফট হয়ে যায় দেখেন। তাই অবশ্যই তেল আর বাটারের মধ্যে 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন। আর আমি এভাবে একবার করে প্যাঁচ দিয়ে দ্বিতীয় খামিরটা নিয়ে এভাবে প্যাঁচ দিয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু একদমই জোরে টানাটানি করবেন না, জাস্ট হাতের মধ্যে নিয়ে ঘুরিয়ে নেবেন। এভাবে আমি আরও একটা প্যাঁচ দিয়ে দিলাম, তারপর আমি তৃতীয়টা ধরলাম। এই থার্ডটাকে ধরে আমি দেখেন কিভাবে টানাটানি বাদে একটু হাতের মধ্যে উঠিয়ে নেবেন, তাহলে দেখবেন এটা নিচের দিকে নেমে যাচ্ছে। তো সেমভাবে আমি এভাবে একবার করে প্যাঁচ দিয়ে নিচ্ছি, প্রত্যেকটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একবার করে প্যাঁচ দিয়ে নিচ্ছি।
এতে করে খুব ইজিলি মনে রাখা যাবে। আর এই প্যাচটা আপনারা 10 থেকে 11টা দেওয়ার চেষ্টা করবেন, একটু মনে রেখে দিবেন। 10 থেকে 11টা দিলেই দেখা যাবে যে লাচ্ছা সেমাইটা পারফেক্টভাবে হয়ে যায়। এর বেশি পেঁচিয়ে নিলে দেখা যায় যে অনেক বেশি চিকন হয়ে যায়, আর যার কারণে দুধে ভেজালেই সেমাইটা দ্রুত নরম হয়ে যায়। তো আমি এভাবে একটা একটা করে ঘুরিয়ে ঘুরিয়ে প্যাচ দিয়ে নিচ্ছি। আর একটু মনে রেখে দিবেন প্রত্যেকটা যেন সমানভাবে প্যাচ দেওয়া হয়। আর এটা কোনোভাবেই জোরে জোরে টানা হেঁচড়া করবেন না, তাহলে কিন্তু ছিঁড়ে যাবে। এভাবে হাতের মধ্যে নিয়ে ঘোরাবেন, তাহলে দেখবেন যে এমনিতেই নিচের দিকে নেমে যাচ্ছে। আর বারবার এভাবে ঘুরিয়ে নেওয়ার কারণে প্রত্যেকবারই এগুলো রেস্টে থাকছে আর নরম হয়ে যাচ্ছে। তাই কোনোভাবেই টানাটানি করবেন না, আলতো করে ঘুরিয়ে নেবেন। আর আমি এভাবে প্রত্যেকটাকে 11 বার প্যাচ দিয়েছি। আর এই 11 বার প্যাচ দেওয়াতেই দেখেন এগুলো কিন্তু পারফেক্ট সুতা দেখা যাচ্ছে, মানে লাচ্ছা সেমাইয়ের প্যাচটা কি চিকন চিকন হয়েছে সেটা বোঝা যাচ্ছে। এটা দেখতে অনেকটা সুতার বান্ডিলের মতো দেখা যাচ্ছে, তাই আমি আপনাদেরকে সুতাই বললাম। দেখেন কতগুলো চিকন চিকন সুতা হয়ে গিয়েছে। তো এগুলোকে খুব ভালো করে এভাবে একটু মাঝখানে ফাঁকা করে দিয়ে রাখতে হবে। আর দেখেন তেলটা কিন্তু অনেকটাই এটার মধ্যে উঠে গিয়েছে, তাও সামান্য একটু তেল বেঁচে গিয়েছে। তো আপনারা এখানে 3/4 কাপ তেলটা ইউজ করবেন বা তার থেকে একটু কম ইউজ করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর দেখেন লাচ্ছা সেমাই কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমি এই লাচ্ছা সেমাইগুলোকে সেট করে নিব। উপর দিয়ে আরও কিছুটা তেল উঠিয়ে দিচ্ছি, কারণ এগুলো ভাজতে ভাজতে এগুলো আর অনেকটা সফট হয়ে যাবে। তো একটা প্লেট নিয়েছি, সেই প্লেটের মধ্যে আমি একটা লাচ্ছা সেমাই উঠিয়ে নিয়ে এভাবে হাত দিয়ে চেপে দিচ্ছি। অবশ্যই মাঝের দিকে একটু বেশি করে চেপে দিবেন, মানে আলতো করে চেপে চেপে ছড়িয়ে দিবেন। আর মাঝখানটা একটু ভালো করে ছড়াবেন, কারণ মাঝের দিকটা সহজে ভাজা হতে চায় না। তো আমি তেল গরম করে নিয়েছি। তেলটাকে অবশ্যই ভালো করে গরম করে নিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে, কোনোভাবে হাই করে দেওয়া যাবে না। আর তেলে দেওয়ার সাথে সাথেই একটা কাঁটা চামচ দিয়ে এগুলোকে একটু খুঁচিয়ে দিতে হবে, যাতে এর থ্রেডগুলো ছড়িয়ে পড়ে। তো এভাবে একটু চামচ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে দিবেন, তাহলে দেখবেন যে লাচ্ছা সেমাইয়ের সুতাগুলো দেখা যাচ্ছে। আর এটাকে এভাবে খুবই আলতো করে এপিট ওপিট করে ভেজে নেবেন। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে হবে, কোনোভাবে বাড়িয়ে দিবেন না, তাহলে কিন্তু সেমাইটা ভাজা হবে না মাঝের দিকে। তো আমি উল্টে পাল্টে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু এই তেলের মধ্যে 1 চা চামচ বা 2 চা চামচ ঘি ইউজ করতে পারেন, যদি আপনারা ঘিয়ের ফ্লেভারটা চান। আমি যেহেতু বাটার ইউজ করেছি, বাটারের একটা ফ্লেভার রয়েছে, সো আমি ঘিটা আর ইউজ করলাম না, কারণ বাটারের ফ্লেভারটাই দারুণ লাগছে। তো এভাবে আমি সবগুলোই ভেজে নিয়েছি। দেখেন কত পারফেক্টভাবে ভাজা হয়েছে আর কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমি অরেঞ্জ কালার যে সেমাইটা করেছি সেটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে কালারটা নাও ইউজ করতে পারেন, আমি জাস্ট কালার দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। তাছাড়া একটু কালারফুল জিনিস খেতে আমার কাছে ভালো লাগে, তাই আমি অরেঞ্জ কালারটা বানিয়ে নিয়েছি। আর দেখেন এই সুতাগুলো কত ভালোভাবে দেখা যাচ্ছে।
আর সেমাই ভাজার সময় অবশ্যই এরকম চামচ দিয়ে একটু খুচিয়ে খুচিয়ে দিবেন, তাহলে থ্রেডগুলো খুব ভালোভাবে ভাজা হবে। তো আমি তিনটায় ভেজে একটা এরকমভাবে তুলিয়ে নিয়েছি যাতে নিচের দিকে তেলটা ঝরে যায়, কারণ লাচ্ছা সেমাই প্রচুর পরিমাণে তেল থাকে। তো তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নেবেন। তো কত সহজভাবে ভেজালমুক্ত লাচ্ছা সেমাই বানিয়ে নিলাম। আপনারাও কিন্তু আমার মতো এই ঈদে ভেজালমুক্ত লাচ্ছা সেমাইটা বাড়িতে তৈরি করে নিতে পারেন। ট্রাস্ট মি, লাচ্ছা সেমাই তৈরি করা খুবই সহজ, জাস্ট টেকনিকগুলো ফলো করবেন। আশা করছি আপনাদের লাচ্ছা সেমাইও এমন পারফেক্ট হবে। রেসিপিটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর আমার সাথে থাকার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।